ওয়ান্তেজারু সলাত বাদা সলার, এক সলাতের পরে আর এক সলাতের জন্য অপেক্ষা করা, সেটা একবারে সশরীরে অপেক্ষা করা, যেমন মসজিদে মাগরিব পড়ার পর বসে গেলাম, এশা পড়েই বেরোবো, হ্যাঁ জোহর পড়ে বসে গেলাম, আসর পড়েই বেরোবো বেরোবো আসর পড়ে বসলাম, মাগরিব পড়ে বেরোবো, অথবা হ্যাঁ মানসিকভাবে অপেক্ষা করা। মানসিক অপেক্ষা করা হচ্ছে সবসময় সজাগ থাকা। আজান হলে সাথে সাথে মসজিদ ছুটব, বা আজানের আগেই ছুটবো, গিয়ে প্রথম কাতারে জায়গা দেবো। যদিও আপনি হয়তো মাগরিব এশার মাঝখানে মসজিদে বসে থাকলেন না, আসর পরে আপনি বাসায় চলে আসলেন বা কাজে থাকলেন, জোহর পরে চলে আসলেন, এশা পরে চলে আসলেন, বসে থাকলেন না মসজিদে, কোনো জরুরি বিষয় নয়। আর আর তারপরে অন্য অন্য গুরুত্বপূর্ণ কাজ থাকলে আপনার বসে থাকা এভাবে উচিত নয়। যে অনেক সময় নাজায়েজ হয়ে যাবে বসে থাকে, আপনার দুনিয়ার কাজ বাকি আছে, আপনার রিজিকের ব্যবস্থা করতে হবে, আপনার স্ত্রীর হক রয়েছে, আপনার পরিবার ছেলে মেয়েদের হক রয়েছে, অন্য অন্য দায় দায়িত্ব রয়েছে, সেগুলিকে আপনি উপেক্ষা করে মসজিদে বসে থাকবেন, এটা ইসলাম শেখায় না। জি, কিন্তু যে ব্যক্তি ফিরে আসে সেটা ভিন্ন বিষয়। তো এক সলাতের পরে আর এক সলাতের অপেক্ষা করা মানসিকভাবে হইতে পারে, প্রস্তুত, যাতে করে কখনো পিছিয়ে না যায়, প্রথম রাকাত না ছুটে যায়, তকবীরে তাহরিমে ছুটে গেল, অথবা গিয়ে দু রাকাত হয়তো মসজিদ পড়তে পারলাম না, আজানের সাথে সাথে মসজিদ ফাজালে করে, এটি হচ্ছে আল্লাহ রাস্তায় নিজেকে আবদ্ধ করা, সহিহ মুসলিমের হাদিস। আট নম্বর পাপ মোচনকারী বিষয় হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। পাঁচ ওয়াক্ত সালাত যদি আদায় করেন আপনি, মনে হচ্ছে বিষয়টি সহজ না, পাঁচ ওয়াক্ত সালাত জামাত সহকারে, যেখানে জামাতে যাওয়া সম্ভব হচ্ছে, সম্ভব না হয়তো সেটা আলাদা কথা, আর ওয়াক্তে আদায় করা পাঁচবার গোসল করার মতো, হাদিস তো জানাই আছে তাই না? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস সহিহ বুখারী মুসলিমের হাদিস। আর আয়াত, আচ্ছা বলো তো, লাউ আন্না নাহারান ফি বাবে আহাদিকুম, তোমাদের বাড়ির সামনে যদি নদী, দূরে নদী থাকলে মাঝে মধ্যে যাওয়া হয়, কিন্তু বাড়ির সামনেই, হ্যাঁ বাড়ির গেট থেকে বেরোলে নদী, তাহলে গোসল করতে পাঁচবার গোসল করতে বা কোনো অসুবিধা আছে? নদী আর পানি হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন পানি, কোনো অরুচিও নেই। যদি তোমাদের বাড়ির দরজার সামনে একটি নহর নদী থাকে, ইয়াগতাসিলু ফিহা কুল্লা ইয়াউমিন খামসান, পাঁচবার করে যদি দিনে গোসল করে, হাল ইয়াবকা মিন দারানি শাই, শরীরে কোনো ময়লা আবর্জনা থাকবে, ধুলোবালি থাকবে? কালু সাব লা ইয়াবকা মিন দারানি শাই, কোনো ময়লা আবর্জনা থাকবে না। কাল ফাযালিকা মিসলুস সালাওয়াতিল খামস, এটি হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাতের উপমা, দৃষ্টান্ত। ইয়ামহুল্লাহু বিহিন্না আল খাতা, এর মাধ্যমে আল্লাহ গুনাহগুলিকে মিটিয়ে দেন, মুছে দেন, পরিষ্কার করে দেন, দূর করে দেন। নয় নম্বর উপায় কিসের? গুনাহ মোচনের, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ। এটা আখিরাত, দুনিয়াতে সুপারিশ তো আর নেই, নবী সাহেব চলে গেছেন তাই না দুনিয়া থেকে। এই সুপারিশটা কখন হবে? বিচার দিবসে ইয়াউমুল কিয়ামা হাসর মাঠে হবে। গুনাহ নিয়ে চলে গেছেন, এই গুনাহ যদি থেকেই যায় আর মাঝখানে কোনো সুপারিশের ব্যবস্থা না হয়, তাহলে জাহান্নামে যেতে হবে, কিছুদিন হলেও যেতে হবে। এখান থেকে বাঁচার জন্য, গুনাহ মুছে দেওয়ার জন্য, হাসর মাঠেও গুনার বোঝা আপনার উপর আছে আর আপনার আমলনামাতে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফাআত পেয়ে গেলেন, গুনাহ থাকা সত্ত্বেও কি হয়ে গেল? জান্নাতে চলে গেলেন আপনি, জাহান্নামে যেতে হলো না।
সহিহ বুখারী পাঁচ হাজার আটশো ত্রিশ, সহিহ মুসলিমের দুইশো আটানব্বই নম্বর হাদিস। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, লিকুল্লি নবিয়্যিন দাওয়া, প্রত্যেক নবী দোয়া করেছেন, প্রত্যেক নবী দোয়া করেছেন উম্মতের জন্য। ওয়াকাদ দাআ বিহা ফাস্তুজিবা, আর নবীরা দোয়া করেছেন, তাদের দোয়া কবুল হয়েছে। ফাজাআলতু দাওয়াতি শাফাআতান লিউম্মতি ইয়াউমাল কিয়ামা, কিন্তু আমার দোয়াটা আমি এখন স্থগিত রেখেছি যে দুনিয়াতে আল্লাহ চয়েস দিয়েছেন, একটা দোয়া করো, যা চাইবে তাই দেওয়া হবে। যদি আপনাকে এরকম অপশন দেওয়া হয় যে আপনাকে শুধু একটা চান্স দেওয়া হয়, আপনি যা চাইবেন তাই চান, হয়তো বাবু চাইবোটা কি, কোনটা চাইব, কোনটাকে এক নম্বরে রাখবো? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমি দুনিয়াতে এই, এই দোয়া করবো না, আখিরাতের জন্য জমা রাখবো, আখিরাতের জন্য সেটাকে জমা রাখবো। সেটা কি? শাফাআতান লি উম্মতি ইয়াউমাল কিয়ামতের দিনে হাসরের মাঠে আমার উম্মতের জন্য সুপারিশ করে আল্লাহ এই পাপীগুলোকে আমি জান্নাতে নিয়ে যাবো, জাহান্নামে দিও না তুমি। এই জন্য শাফাআত সুপারিশ শব্দটি খুব সহজ ভাষায় বোঝেন। আমাদের দেশে বেদাতীরা যেহেতু এই মিসগাইড করেছে, ভুল বুঝিয়েছে, সুপারিশ সহজ ভাষায় আখেরাতে হাসর মাঠে আল্লাহর কাছে দোয়া। দুনিয়ায় দোয়া করতেন, দুনিয়ার দোয়া যেমন আল্লাহর কাছে করলেন, কবুল হইতে পারে আবার নাও হইতে পারে। হাসর মাঠে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত কবুল হবে এ কথা হাদিস দ্বারা প্রমাণিত। জি, অন্য অন্যদেরও শাফাআত সীমিত আকারে রয়েছে, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত রয়েছে বৃহৎ আকারে, বৃহৎ আকারে রয়েছে। জি, আর বিভিন্ন প্রকরণ রয়েছে শাফাআতের। তো নবী সাল্লাল্লাহু আর শাফাআত কার জন্য? নেক লোকদের জন্য শাফাআতের প্রয়োজনই নেই, মর্যাদা উঁচা করার জন্য শাফাআত হবে, যেন জান্নাতি, আপনারা সবাই জান্নাতি, জাহান্নামের সম্মুখীন না, তারপরও শাফাআত হবে কিসের জন্য? গ্রেডটা বাড়াবার জন্য আর উঁচা করার জন্য মর্যাদা। কিন্তু আসল শাফাআত কাদের জন্য? যাদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছিল, অবধারিত হয়ে গেছিল। এই জন্য সহিহ মুসলিমের কি হাদিস রয়েছে, শাফাআতি হ্যাঁ লে উম্মাহ লে আহলিল কাবাইর মিন উম্মতি, আমার সুপারিশ হবে আমার উম্মতের যারা কাবিরা গুনাহে লিপ্ত ছিল, আর কাবিরা গুনাহ বড় গুনার বোঝা নিয়ে গেছে কিন্তু ঈমান নষ্ট করে যায়নি, তাদের জন্য শাফাআত। তাহলে উম্মতের চোর ডাকাতের জন্য শাফাআত হইতে পারে, কিন্তু নামাজি হইতে হবে, শিরক মুক্ত হইতে হবে, মাজার পূজা মুক্ত হইতে হবে, হ্যাঁ কুফরি মুক্ত হইতে হবে, সেহের জাদু আর এই জ্যোতিষীবিদ্যা মুক্ত হইতে হবে, হ্যাঁ গণকের পেশা মুক্ত হইতে হবে, ঈমান ভঙ্গকারী বিষয়তে মুক্ত হইতে হবে, নাস্তিকতা থেকে মুক্ত হইতে হবে, সেকুলারিজম থেকে মুক্ত হইতে হবে। আমাদের সমাজে যারা চোর ডাকাত ওদের নামাজও নেই, হ্যাঁ আর ওরা পেট ছাড়া কিছুই বুঝে না, আল্লাহর ভয় জীবনে হইল না, তাহলে তো ঈমান নেই। তাহলে ঈমান যদি থাকে আর কাবিরা গুনাহ থাকে তো তাদের জন্য শাফাআত হবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের।